১৭ শতকে ইতালিতে জিউলিয়া তোফানা নামে এক ছলনাময়ী সুন্দরী নারী মেকআপে বিষ দিয়ে শত শত পুরুষকে হত্যা করেছিলেন। বিষকে তিনি মেকআপের প্রসাধনী রূপে বিক্রি করতেন। এত হত্যার পরেও তাকে হিরো ভাবা হয়। জিউলিয়া তোফানা আনুমানিক ১৬২০ সালে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন ১৬৫৯ সালে। তার তৈরিকৃত বিষে মারা গেছেন অন্তত ৬০০ জনের বেশি পুরুষ। তিনি বিষ প্রয়োগে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষকে হত্যা করতেন। তিনি তাদেরই হত্যা করতেন যাদের বেঁচে থাকার অধিকার নেই বলেই মনে করতেন। তার এই হত্যাকাণ্ডের জন্য তার নাম Russian serial killer Daria Saltykova ও হাঙ্গেরিয়ান সিরিয়াল কিলার এলিজাবেথ ব্যাথেরির সাথে পাশাপাশি রাখা হয়। যে বিখ্যাত বিষের প্রস্তুতকারক হিসেবে জিউলিয়া তোফানার এত পরিচিত, সেই বিষের নাম হল aqua toffana. Giulia তোফানার নামই যার নামকরণ। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে মৃত্যুর পর মৃতদেহের ময়নাতদন্তেও সেই বিষের উপস্থিতি ধরা পড়ত না। জিউলিয়া তোফানাকে মনে করা হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলার। তবে ইতিহাসের এই খুনি সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি এবং কোনো প্রতিকৃতিও পাওয়া যায়নি। সে সময় যে বিষগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত এবং জনপ্রিয় ছিল সেগুলো ছিল cantarella, strychnine, hemlock, belladonna, foxglove, aqua tofana এবং আর্সেনিক। জিউলিয়া তোফানার মার্কেটিং কৌশল ছিল ভিন্ন ধরনের। তোফানা বিষ বিক্রি করতেন একটি নির্দিষ্ট শ্রেণীর নারীদের কাছে, যারা জীবনে অসুখী ছিলেন। সে সময় বিবাহ পদ্ধতি ছিল আগে থেকে ঠিক করে রাখা এবং কেউ বিবাহিত জীবনে অসুখী হলে কিংবা শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার হলেও ডিভোর্সের কোনো কার্যকরী পদ্ধতি ছিল না। অনেক নারী ছিলেন যারা স্বামীর হাত থেকে মুক্তি চাইতেন। অনেক নারী তোফানার কাছে আসতেন এবং দারিদ্রতা সহ বিভিন্ন ভয়ঙ্কর নির্যাতনের বর্ণনা করতেন যা ঘরের ভেতর তাদের উপর করা হতো। aqua তোফানা এতই ভয়ঙ্কর বিষ ছিল যে এর ৪ ফোঁটাই যথেষ্ট ছিল একজন মানুষের মৃত্যুর জন্য। aqua তোফানা ছিল বর্ণহীন, স্বাদহীন এবং গন্ধহীন বিষ। একটি ছোট বোতলে করে aqua তোফানা বিক্রি হতো এবং বোতলের গায়ে সেন্ট নিকোলাসের ছবি থাকত।
এই বোতল শোভা পেত অনেক নারীর ড্রেসিং টেবিলে অন্যান্য প্রসাধনী সামগ্রীর সঙ্গেই। এর বোতলের ডিজাইনই এমন ছিল যে ভুলেও কেউ সন্দেহ করতে পারত না। তোফানার বিষের ব্যবসা এভাবে ভালোই চলছিল। তবে সমস্যা বাঁধল ১৬৫০ সালের দিকে। তোফানার এক নারী গ্রাহক এক অঘটন বাঁধিয়ে বসলেন। সেই নারীর সঙ্গে তার স্বামীর সম্পর্ক ভালো যাচ্ছিল না। একদিন সেই নারী তোফানার কাছ থেকে aqua তোফানার একটি বোতল নিয়ে যান এবং স্বামীর জন্য তৈরিকৃত স্যুপে মিশিয়ে দেন। কিন্তু শেষ মুহূর্তে ওই নারীর মন পাল্টে যায় এবং তার স্বামীর হাত থেকে স্যুপের বাটি কেড়ে নেয়। ওই নারীর স্বামীর এতে সন্দেহ হয় এবং তাকে জেরা করতে শুরু করে এবং এক পর্যায়ে সেই নারী তোফানা এবং বিষের সব কথা বলে দেয় এবং পরে তার স্বামী এই খবর কর্তৃপক্ষকে অবহিত করে। তবে সুন্দরী তোফানা ছিল অনেক জনপ্রিয়। তার জনপ্রিয়তার কারণে তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এরপর তোফানা এক চার্চের কাছে আশ্রয়ের জন্য আবেদন করেন এবং চার্চ তার আবেদন মঞ্জুর করেন। এরই মধ্যে এক গুজব ছড়িয়ে পড়ে যে তোফানা রোম এবং আশেপাশের এলাকার পানিতে তার তৈরিকৃত aqua তোফানা বিষ মিশিয়ে দিয়েছেন। এই গুজবের পর পুলিশ আবার নড়ে চড়ে বসে এবং জোর করে চার্চ থেকে তোফানাকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন টর্চারের পর তোফানা স্বীকার করে তার তৈরিকৃত বিষ থেকে শুধু রোমেই ১৬৩৩ থেকে ১৬৫১ সালের মাঝে প্রায় ৬০০ মানুষ মারা গিয়েছিল। ১৬৫৯ সালে তোফানাকে তার মেয়ে এবং তিনজন গৃহপরিচারিকা সহ দোষী সাব্যস্ত করে রায় দেয়া হয় এবং সে বছরই তোফানা সহ তার মেয়ে এবং সাহায্যকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এভাবেই শেষ হয় giulia tofana নামক এক নীরব ঘাতকের গল্প। Gulshan Jahan Sarika, Views Bangladesh.